বাড়িতে বিড়ালের আগমন ও তার খেতে চাওয়া কিসের ইঙ্গিত? বাড়িতে হঠাৎ করে বিড়ালের আগমন এবং তার খাবার চাওয়া নিয়ে বিভিন্ন সংস্কৃতি ও শাস্ত্রে নানা ধরনের প্রচলিত ব্যাখ্যা রয়েছে। যদিও এগুলি মূলত লোকবিশ্বাস এবং এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, তবুও অনেকেই এই বিষয়টিকে গুরুত্ব দিয়ে থাকেন। নিচে দশটি পয়েন্টে শাস্ত্র অনুযায়ী এর কিছু সম্ভাব্য ইঙ্গিত ব্যাখ্যা করা হলো। এক, ধন সম্পদের আগমন। অনেক সংস্কৃতিতে বিড়ালকে সৌভাগ্যের প্রতীক মনে করা হয়। যদি কোনো বিড়াল হঠাৎ বাড়িতে এসে খাবার চায়, তাহলে এটিকে আসন্ন ধন সম্পদ বৃদ্ধি বা আর্থিক উন্নতির ইঙ্গিত হিসাবে দেখা হয়। দ্বিতীয়ত, নতুন অতিথির আগমন। কিছু বিশ্বাস অনুযায়ী বিড়ালের আগমন বাড়িতে নতুন অতিথি আসার পূর্বলক্ষণ হতে পারে। এটি দূর থেকে কোনো আত্মীয় বা বন্ধুর আগমনের ইঙ্গিত দিতে পারে। তিন, শুভ সংবাদ। বিড়ালের উপস্থিতি অনেক সময় শুভ সংবাদের ইঙ্গিত বহন করে বলে মনে করা হয়। এটি কর্মক্ষেত্রে পদোন্নতি, পারিবারিক সুখ বা অন্য কোনো ভালো খবরের আগাম বার্তা হতে পারে। চার, পারিবারিক কলহ নাশ। যদি পরিবারে কোনো কলহ বা অশান্তি থাকে, তবে বিড়ালের আগমনকে সেই সমস্যার সমাধানের ইঙ্গিত হিসাবে দেখা হয়। মনে করা হয় এটি বাড়িতে শান্তি ও সম্প্রীতি ফিরিয়ে আনতে সাহায্য করবে। পাঁচ, নেতিবাচক শক্তির বিনাশ। কিছু তান্ত্রিক বিশ্বাস অনুযায়ী বিড়াল নেতিবাচক শক্তিকে দূর করতে সাহায্য করে। যদি কোনো বিড়াল এসে খেতে চায়, তাহলে এটিকে বাড়িতে উপস্থিত কোনো অশুভ শক্তি দূর হওয়ার ইঙ্গিত বলে মনে করা হয়। ছয়, পূর্বপুরুষদের আশীর্বাদ। কিছু লোকবিশ্বাস অনুসারে বিড়ালের মাধ্যমে পূর্বপুরুষরা বার্তা পাঠান। যদি বিড়াল বাড়িতে এসে খাবার চায়, তবে এটি পূর্বপুরুষদের আশীর্বাদ বা কোনো অপূর্ণ ইচ্ছার প্রকাশ হতে পারে। সাত, প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস। প্রাচীনকালে কিছু সমাজের বিড়ালের অস্বাভাবিক আচরণকে প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস হিসাবে দেখা হতো। তবে খাবার চাওয়া এক্ষেত্রে সরাসরি ইঙ্গিত নাও হতে পারে, কিন্তু এর উপস্থিতি একটি পরিবর্তনের ইঙ্গিত হতে পারে। আট, বিপদ থেকে রক্ষা। কোনো কোনো বিড়া বিশ্বাসে বিড়ালকে আগত বিপদ থেকে রক্ষা করার প্রতীক হিসাবে দেখা হয়। যদি বিড়াল আপনার বাড়িতে এসে খাবার চায়, তবে এটি কোনো সম্ভাব্য বিপদ থেকে মুক্তির ইঙ্গিত হতে পারে। নয়, দায়িত্ব ও কর্তব্য বৃদ্ধি। বিড়ালের আগমনের আরেকটি ব্যাখ্যা হলো আপনার জীবনে নতুন দায়িত্ব বা কর্তব্যের আগমন হতে পারে। আপনাকে নতুন কোনো ভূমিকায় অবতীর্ণ হতে হবে অথবা কোনো নতুন পরিস্থিতির মুখোমুখি হতে হবে। দশ, সৌভাগ্য ও সমৃদ্ধি। সার্বিকভাবে বিড়ালের বাড়িতে আগমন এবং তার খাবার চাওয়াকে সৌভাগ্য ও সমৃদ্ধির প্রতীক হিসাবে দেখা হয়। এর মানে হলো আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে এবং আপনার ভালো সময় শুরু হতে পারে। এই ব্যাখ্যাগুলি মূলত প্রাচীন লোকবিশ্বাস ও শাস্ত্রীয় ধারণার উপর ভিত্তি করে তৈরি। এগুলোর কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই, তবে অনেকেই এগুলি প্রতীকী অর্থে গ্রহণ করেন। ধন্যবাদ।